নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি তিনখানা আলু। তো শুধুমাত্র এই তিনখানা আলু দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন সবার প্রথমে আমি আলুগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলু তিনটেকে আমি ছুলে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন আলু তিনটেকে আমি ধুয়ে নিয়েছি, এবার টুকরো করে নেব। দেখুন আলুগুলোকে আমি ঠিক এরকমভাবে টুকরো করে নিয়েছি। এখানে দেখুন কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, এখানে আছে রসুন, এখানে আদা, এখানে আছে টমেটো। তো চলুন রান্নার দিকে চলে যাই। সবার প্রথমে মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে ব্রেস্তা বানিয়ে নেব। তো দেখুন পেঁয়াজগুলো ব্রেস্তা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এই একই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার আমি এখানে একটা মশলা করে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেবো। তো আমি এখন এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা ভালো আসার জন্য।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো ফেটানো টক দই দু চামচ মতো দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলার ভিতর দিয়ে দেব এক কাপ জল, মানে পরিমাণ মতন জলটা দেব। আমার আরও জলের প্রয়োজন আছে, আমি জল বেশি করে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার এই জলের ভিতর আমি আলুগুলোকে দিয়ে দেব। এবার আমি একটা ঢাকা দিয়ে সুন্দর করে এগুলোকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই ঝোলটাকে আমি জাল দিয়ে কমিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এর ভিতরে আমি অল্প একটু দিয়ে দেব এই যে ব্রেস্তা করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে দেব, যে গ্রেভি হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব একটুখানি ঘি, অল্প একটু ঘি দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ গোলাপ জল, কেওড়া জল। দিয়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে দেব। বন্ধুরা, এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো এই যে অল্প একটু বিরিয়ানি মশলা, এটা আমার বাড়ি তৈরি করাই মশলা। এরপর আমি একটুখানি দিয়ে দেবো শাহি গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখুন আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আলুর গ্রেভিটাকে নামিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটা হাঁড়ি। এই হাঁড়ির ভিতর এখন আমি এই গ্রেভিটাকে দিয়ে দেব। তো গ্রেভিটাকে দিয়ে তারপর আমি আলুগুলোকে কিন্তু একে একে গ্রেভির উপর দিয়ে সাজিয়ে দেব। বন্ধুরা, এরকমভাবে একবার বিরিয়ানি তৈরি করে খেয়ে দেখবেন, শুধু আলুর বিরিয়ানি খেতে কিন্তু অসম্ভব ভালো হয়।
এরপর আমি দিয়ে দেবো একটা ভাতের লেয়ার।
তো দেখুন আমি সাজিয়ে নিয়েছি।
তো দেখুন ভাতটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর এর উপর থেকে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ ব্রেস্তা। এরপর আমি আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। এরপর আমি এর উপর থেকে দিয়ে দেব কেশর, দুধে ভিজিয়ে রাখা কেশরের মানে কেশরটা, ওইটা দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি লবণ ছিটিয়ে দেব, যেহেতু ভাতটা করার সময় আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু লবণ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সামান্য একটুখানি গুঁড়ো করে রাখা চিনি, যেহেতু এটা শুধু আলুর বিরিয়ানি, এখানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর এখানে দেখুন আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, বাটার, তারপরে ঘি, পেঁয়াজ ব্রেস্তা সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর আমি একইভাবে আর একটা ভাতের লেয়ার কিন্তু উপর থেকে দিয়ে দেব। তো সমস্ত কিছু কিন্তু মানে একইভাবে আমি সাজিয়ে সাজিয়ে নিয়েছি। এর উপরে কিন্তু গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব কিছুই দিয়েছি, ঘি, বাটার, পেঁয়াজ ব্রেস্তা সব কিছু দিয়ে। এবার আমি ঢাকনাটা দিয়ে, আমি আটা দিয়ে আটকাবো না, একটা মানে শিল পাটাটা দিয়ে আমি উপরে ঢাকনাটা দিয়ে এরকমভাবে বসিয়ে দেব। দেখুন এই যে এরকমভাবে বসিয়ে দিয়েছি আর একদম লো আঁচে দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ হতে লাগুক, দমে দিয়ে দিলাম। তারপর আপনার
তো দেখুন বন্ধুরা, আমি বিরিয়ানির হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুলে নেব।
হ্যাঁ।
দেখুন বাটারগুলো সুন্দর মেল্ট হয়ে গেছে, এই যে একদম মিশে গেছে। তো এবার আমি একটুখানি উঠিয়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এই যে আমি একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এই যে আমি তৈরি করে বিরিয়ানি, এটা কি খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই বাড়িতে তৈরি করবেন।
আলু।
শুধু চিকেন মাটন দিয়ে না, আলু দিয়েও কিন্তু বিরিয়ানি হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি যেভাবে তৈরি করেছি এইভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। তো অবশ্যই তৈরি করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।